প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক সিঙ্গেল চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা, স্টিল দিয়ে আমাদের এই চুলাগুলো তৈরি। 2, 4, 10 বছরে আপনি চাইলে এই চুলাতে ইচ্ছা করেও জং ফালাতে পারবেন না। একদম সম্পূর্ণই দেখতে পাচ্ছেন স্টিলের তৈরি। আমাদের এই চুলাগুলো কোয়ালিটি ফুল, কোনো রকম মরিচা বা জং আসে না। আমাদের এই চুলাগুলো গ্রামে কিংবা শহরে যারা ব্যবহার করতে চান নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোর গুণ মাত্র 2 থেকে 3 টুকরো লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোয়া বা কালি ছাড়াই। আমাদের এই চুলাগুলো যারা ব্যবহার করবেন অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলা সারা বাংলাদেশে আমরা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আমাদের এই চুলা যেসব ভাইরা মাসে 1.5 থেকে 2টা গ্যাস ব্যবহার করেন, আসলে গ্যাস কিনে চালানো সম্ভব হয় না, এসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের এই চুলাগুলো বানানো। আর যেসব ভাইরা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য বিভিন্ন সাইজের কোয়ালিটির চুলা খুঁজতেছেন, এগুলো আছে আমাদের মাইল স্টিলের চুলা। দেখতে পাচ্ছেন সারি সারিভাবে সাজানো আছে। আমাদের 12 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত আছে। অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন।